নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই আমি পিঙ্কি দাস। দুটি বাহনের সংঘর্ষে তীব্র উত্তেজনা কাছাড়ের হিলাড়ায়, মারপিটে গুরুতর আহত তিনজন, থানায় পৃথক পৃথক মামলা। ৭ বছর বাংলাদেশে কাটিয়ে বৃহস্পতিবার স্বদেশে ফিরলেন নিখোঁজ কাছাড়ের গোবিন্দপুরের বাসিন্দা টিপু সুলতান। নাচে গানে রবীন্দ্র জয়ন্তী পালন করল তারাপুর শিববাড়ি রোডের হলি ক্রাউন স্কুল। মিজোরামে অবৈধ পাচার, কাছাড় জেলার কৃষকদের জন্য বরাদ্দ রেহাই মূল্যের সার। ধলাইয়ে আটক লরি, আটক ২, পলাতক ২। এবার সংবাদ বিস্তারিত। দুটি বাহনের সংঘর্ষে তীব্র উত্তেজনা, মারপিট, গুরুতর আহত তিনজন, থানায় পৃথক পৃথক মামলা। একটি টিপার ও অটোরিকশার মধ্যে এই সংঘর্ষ, এরপর এক পক্ষের আক্রমণে তিন ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড়ের কাটিগড়ার হিলাড়া রেলগেটে। জানা গেছে, গতকাল সংঘটিত এই দুর্ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়। পরে মারপিটে তিনজন যথাক্রমে মুশিরিল আলম, শীতকার আলম ও বি আলম গুরুতর জখম হয়েছেন। এই ঘটনায় একটি বোলেরো গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই ঘটনায় কাটিগড়া থানায় পৃথক পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আনুমানিক বিকাল 4 ঘটিকায় হিলাড়া রেলগেটে একটা ডাম্পার এবং অটোরিকশার মধ্যে সংঘর্ষ ঘটে। এরপরেই এই অ্যাক্সিডেন্টে, সামান্য একটা অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করিয়া দুই পক্ষের মধ্যে একটা উত্তপ্ত এবং পরিস্থিতি সৃষ্টি হয় এবং মারামারি সৃষ্টি হয়। আমরা খবর পেয়ে আমিও ঘর থেকে এখানে আসি। আসার পরে দেখতে পাই তিনজনকে একটি এই যারা পেশেন্ট এদেরকে একটি ঘরে আবদ্ধ করে রাখা হয়েছে। কিছু পাবলিক এদেরকে সেভ করার জন্য একটি ঘরে রেখেছেন না অন্য কোনো কারণে সেটা জানতে পারে। যখন দেখলাম এরার অবস্থা বেগতিক, তখন আমি কাটিগড়া ওসি মহোদয়কে ফোন করেছি এবং উনি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়েছেন এবং স্টাফ পাঠিয়ে ওনাদেরকে উদ্ধার করেছেন। এখন কাটিগড়া মডেল হসপিটালে রয়েছেন এবং এখান থেকে এখন রেফার করা হয়েছে শিলচর মেডিকেল কলেজে।
যারা মারধর করেছে তাদেরকে শনাক্ত করা হয়েছে কি?
শনাক্ত করা যায়নি, কারণ আমরা শুনে শুনে এসেছি এখনও পর্যন্ত যারা দেখিনি কারা মেরেছে, কারণ ওই সময় আমরা উপস্থিত ছিলাম না। মুখে মুখে যেটা জানতে পারি, লোকাল এখান থেকে গেটের যারা আশেপাশের লোক এরা থেকে আক্রমণ করা হয়েছে এদের।
সিসিটিভি আছে।
এছাড়া জানতে পেরেছি একটা হোটেলে সিসিটিভি ফুটেজ রয়েছে, ক্যামেরাবন্দি হয়েছে, পুলিশ ইনভেস্টিগেশনে সেগুলো বেরিয়ে আসবে আসল তথ্য।
গাড়ি একটা নম্বর
নতুন গাড়ি ভাঙছে?
হ্যাঁ, এখানে ক্ষয়ক্ষতি অনেকটা হয়েছে। নতুন একটা বোলেরো পিক আপ, তার পুরোপুরি চেম্বার ভেঙে দেওয়া হয়েছে, টায়ার ভেঙে দেওয়া হয়েছে। জানতে পেরেছি ওদের হাতে যে টাকা ছিল, তারা একটা গাড়ি বুকিংয়ের জন্য গিয়েছিল, এই টাকাটাও লুটপাট হয়ে গেছে, 60,000 টাকার মতো।
ঠিক আছে।
আমার নাম মুসরিল আলম, বুরুঙ্গা পার্ট 3।
বাড়ি? কিতা হয়েছে ঘটনা?
ঘটনা, আমি ওদিকে অটো লইয়া আইছি, আবার পরে এমএল গাড়ি এখানে, হাইবা গাড়ি এখানে আমার অটোর পিছে মারছে, রেল গেটের উত্তর সাইডে। তারপরে একজন মানুষ আসলো, তাই বলে তোরা সামনে যাও, কি সামনে ব্লক লাগিয়ে দিব, তোরা সামনে আইছি। আবার ভাড়া করলাম, আমার ওখান বানাইয়া দিলেও যত টাকা লাগে, সুরঙ্গে তাই যাও, যত টাকা লাগে বানাইয়া দিলেও শেষ হয়ে যাবে, আমার
হাইওয়ারে কইছো?
ড্রাইভারে কইছি। আরো মানুষ আসলাম, মানুষ কই না 200 টাকা নাও, 100 টাকা নাও, এরকম কইছে। আমি বললাম মিলা হইতো না, যত টাকা লাগে 50 টাকা দিয়ে পারলেও বানাইয়া দিলাম, আমার গাড়ি ভাঙছে। তারপরে আমার ভাই তারা ওখানে আসলা, শোরুমে আসলা, খালাই গাড়ি একটা বুকিং করার আগে। তো ওখান থেকে আমি ফোন মারছি তারা বলে ওলা ওলা আমার গাড়ি মারি দিছে। তারা আইসুন ওখান থেকে, হ্যাঁ, রেল গেটও আইসুন ক্যাম্পার একটা নিয়ে।
রেলগেটও?
আবার বাদে দরজা খুলে খালি বার হইতে হতো, সবাই মারা শুরু করছে।
খে মারছে?
ওই তো ওখানে রেল গেটের মানুষ, দোকানদার যতটা আসলো সব খালি দুইটা মানুষ আসলো, ওটাই লাস্ট টাইমে তোরা তোরা বাঁচাইছন।
ওই গাড়িটা কার আছে?
এই গাড়িটা এমএল গাড়ি, অন্য রেল গেটের গাড়ি মনে হয়, বাগানি একটা ড্রাইভার ছিল।
মালিক ওখান তার নাম জানো নি যারা মারছে?
না, নাম জানি না, এমনি মানুষ দেখলে চিনতে পারবো।
কতজন হইব তারা?
তো 20 থেকে 25 জন হইব।
মারছে?
হ্যাঁ, আর এক দুইজনে বাঁচাইছে তোরা লাস্ট টাইমে।
তোমার নাম কি তা কইছো?
মুসরিল আলম।
আর যারা আহত হয়েছে?
আমার বাইরেও মারছে, বাইরে অন্য গাড়ি বুকিং করার দিয়েছিল, পকেটে 60,000 টাকা।
তোমার বাইরের নাম?
বীরজিস আলম, ইস্তিকার আলম, আমার ছোটো ভাই ইস্তিকার আলম।
তোমরা তিনজন আহত?
হ্যাঁ, তিনজন। ওর পকেটে 60,000 টাকা আছিল, ওটাও নিছেন কি, মোবাইলও নিছেন কি, আমার পার্সও পড়ছে, কই পাইছি না।
৭ বছর বাংলাদেশে কাটিয়ে বৃহস্পতিবার স্বদেশে ফিরলেন নিখোঁজ কাছাড়ের গোবিন্দপুরের বাসিন্দা টিপু সুলতান। ভাইকে ফিরে পেয়ে কি আনন্দ বদরুল হক লস্করদের। কাটিগড়া থানায় আবেগঘন মুহূর্তে জড়িয়ে ধরেন ভাইরা। উপস্থিত সবাইকে মিষ্টিমুখ করিয়েছেন টিপু সুলতানের ভাইরা। জানা গেছে, মানসিক অসুস্থতার কারণে আজ থেকে ৭ বছর পূর্বে নিজ গৃহ থেকে নিখোঁজ হয়েছিলেন টিপু। ভবঘুরে হয়ে এক সময় সীমান্ত পেরিয়ে চলে যান বাংলাদেশে। এদিকে অনেক খোঁজাখুঁজির পর বিফল হয়ে পরিবারের তরফে অসম পুলিশে নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করা হয়। পরবর্তী সময়ে একটা সূত্র ধরে জানা যায় টিপু সুলতান বাংলাদেশে রয়েছেন। তারপর গত এক বছর থেকে টিপুকে ভারতে ফিরিয়ে আনার চেষ্টা শুরু করে। ভারত ও বাংলাদেশের মধ্যে প্রশাসনিক স্তরে শুরু হয় কথাবার্তা। অবশেষে বৃহস্পতিবার বাংলাদেশ সরকারের তরফে সুতারকান্দি বর্ডার দিয়ে ভারতে পাঠানো হয় টিপু সুলতানকে। সেখানে বিএসএফ ও কাটিগড়া পুলিশ তাকে সমঝে নিয়ে আসেন। এ নিয়ে বিশদ জানিয়েছেন বর্ডার পুলিশের in charge sub inspector Ajmal Hossain Laskar.
Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
মই কাটিগড়াৰ border in-charge sub inspector Ajmal Hussain Laskar. যে মানুহজন এক বছৰৰ পৰা কৰস্পণ্ডেঞ্চ চলি আছে, তাৰপিছত কনফাৰ্ম হ'ল। কনফাৰ্ম হোৱাৰ পিছত আজি আমি বাংলাদেশ ICP দাৰকান্দিৰ পৰা তাক মই টেক অভাৰ কৰি লৈ আহিছোঁ। এইটোত এটা জিনিস পৰিষ্কাৰ ক্লিয়াৰ হ'ল যে আমাৰ ভাৰতবৰ্ষ আৰু বাংলাদেশৰ যিটো সম্পৰ্ক, যিটো সেইটো এটা ভাল, সেইটো যেটা সম্পৰ্ক সেইটো হেৰি হ'ল ভাল বস্তু। তো মেইন কথাটো হ'ল সেইটো এটা মেণ্টেল মানুহ, তাৰ মানে মাথাত অকণমান বিকৃতি হৈ আছিল। তাক যিটো মই ইণ্টাৰগেশ্যন কৰি পাইছোঁ, সেই মাথাৰ এটা প্ৰব্লেম আছিল, সেইটো কাৰণে সি গম পোৱা নাই ক'ত গৈ আছে। তাৰপিছত বাংলাদেশে সেইটো কনফাৰ্ম কৰিছে। তাৰপিছত মোৰ লগত কৰস্পণ্ডেঞ্চ হৈছে আমাৰ অসমৰ আছাম পুলিচৰ লগত। তাৰপিছত কনফাৰ্ম হোৱাৰ পিছত সেইটো আইডেণ্টিফাই হ'ল যে আমাৰে মানুহ। তো এতিয়া সেইটো কনফাৰ্ম হোৱাৰ পিছত সেইটো আমাৰ হেণ্ড অভাৰ কৰিছে।
মানুহজন কিমান দিন বাংলাদেশত আছিল?
লগভগ 7 বছৰমান হৈছে।
আপনার কি বিবাহ, চাকরি, সন্তানের পড়াশোনা হচ্ছে না, পারিবারিক কলহ, জমি সংক্রান্ত বিবাদ লেগেই থাকে, বশীকরণ চাইছেন, এইসব নিয়ে আর চিন্তা করবেন না, আমি আছি। প্রত্যেক মানুষের জন্মের তারিখ, জন্মের সময়, জন্মস্থান থাকে। এগুলো আসলে কী ছিল তা অনেকেরই মনে থাকে না। তার জন্য ব্যবস্থা আছে জ্যোতিষশাস্ত্রে। হস্তরেখা বা হোরা চার্টের মাধ্যমেও সব সমস্যা ঠিক করা যায়। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর পঙ্কজ শাস্ত্রী আছি আপনার পাশে 100%। আপনাদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য আমি কলকাতা, ত্রিপুরার পাশাপাশি শিলচর ও তার আশেপাশের জনগণের সেবা দিয়ে চলেছি। তাই দেরি না করে আজই আপনার হাতে রাখা মোবাইল ফোনকে কাজে লাগান। এই স্ক্রিনে দেওয়া 8240676475 মোবাইল নম্বরে যোগাযোগ করুন অথবা শিলচর দাস কলোনি পঞ্চায়েত রোডের মেইন রাস্তা থাকা হাউস নাম্বার 221-এ চলে আসুন। ধন্যবাদ।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
প্রতি বছরের ন্যায় এবারও নানা অনুষ্ঠানের মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস উদযাপন করল তারাপুর শিববাড়ি রোডের হোলি ক্রাউন স্কুল।
রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এদিন বিশ্বকবির প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন স্কুলের কচিকাঁচা পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকারা। পরে কবিগুরুর জীবনের বিভিন্ন দিক তুলে ধরার পাশাপাশি ওনার রচিত বিভিন্ন উপন্যাস, নাটক ও গ্রন্থের তাৎপর্য পড়ুয়াদের সামনে তুলে ধরেন স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্যরা। পরে স্কুলের পড়ুয়ারা সঙ্গীত ও নৃত্য সহ কবিগুরুর রচিত বিভিন্ন আবৃত্তি ও কবিতা পাঠ করে উপস্থিত অতিথিদের নজর কাড়তে সক্ষম হন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
মাথা চরণ তলে একলা বলো রে, তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ভারতবর্ষের ইতিহাসে আর কেউ কোনোদিনও সাহিত্যে নোবেল পুরস্কার পাননি, একমাত্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে ঘিরে সমগ্র বিশ্বে প্রতিটি ভাষাভাষী দেশে দেখা যায় তার গানে, তার নৃত্যে, তার ছন্দে সমস্ত জনসাধারণ আজকের এই বিশেষ দিনকে পালন করে থাকেন। আমরা সত্যিকার অর্থে এত সৌভাগ্যশালী যিনি আমাদের ভারতবর্ষে জন্মগ্রহণ করে ভারতবর্ষকে বিশ্বের বুকে প্রচার করে দিয়েছেন। নানা ভাষাভাষী লোক আজ তাকেই স্মরণ করছে। ইতিহাস কখনো বদলে যায় না। ইতিহাসকে বদলানোর চেষ্টা যদি কেউ করেও থাকে, তার মূর্তি ভাঙচুর করে ইতিহাস কোনোদিন বদলে যাবে না। যিনি ইতিহাস রচনা করেছেন বিশ্বের বুকে, তাকে কেউ কি কোনোদিন মূর্তি ভেঙে ইতিহাস থেকে মুছতে পারবে? কেউ কি কোনোদিন তার স্মৃতিটুকুকে একদম ম্লান করে দিতে পারবে? কোনোদিনও পারবে না। তিনি তার কবিতায়, তার গানে ঈশ্বর সাধনা করেছেন। জন্মসূত্রে ব্রাহ্ম হলেও এই বিশ্ববিজয়ী কবি ঈশ্বর বোধ সমগ্র বিশ্বের মধ্যে ছড়িয়ে দিয়েছেন।
কাছাড় জেলার কৃষকদের জন্য বরাদ্দ সরকারি রেহাই মূল্যের সার অবৈধভাবে মিজোরামে পাচার অব্যাহত রয়েছে। কোঅপারেটিভ সোসাইটির নামের সিন্ডিকেট তৈরি করে চলছে সার পাচার। সম্প্রতি ধলাইয়ে কাছাড় পুলিশের হাতে লরি ভর্তি রেহাই মূল্যের সার আটক হয়, এই তথ্য প্রকাশ পেয়েছে। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হলেও আরও দুজন পলাতক রয়েছে। গোপন সূত্রের ভিত্তিতে AS 11 CC 7844 নাম্বারের মিজোরামগামী লরিতে তল্লাশি চালিয়ে 350 বস্তা সার জব্দ করে পুলিশ। জানা যায় যে সোনাবাড়িঘাটের Royal Multipurpose and Trading Cooperative সোসাইটির মাধ্যমে আসা স্থানীয় কৃষকদের জন্য বরাদ্দকৃত সার অবৈধভাবে মিজোরামে পাচারের সময় গাড়িটি আটক করে পুলিশ। এই ঘটনায় লরি চালক খুলিছড়ার বাসিন্দা আনোয়ার হক লস্কর ও Royal Multipurpose and Trading Cooperative সোসাইটির চেয়ারম্যান হোসেন আহমেদ মজুমদার ওরফে নিপ্পুকে গ্রেফতার করে পুলিশ। তবে অবৈধভাবে সার পাচারে জড়িত কোঅপারেটিভ সোসাইটির সভাপতি আব্দুর রহমান লস্কর ওরফে রুকন ও সচিব মঞ্জুর আলম লস্কর ওরফে পাপ্পু পলাতক। জানা গেছে 2011 সালে অবৈধভাবে সার বিক্রি করতে গিয়ে চেয়ারম্যান হোসেন আহমেদ মজুমদারকে হাতে নাতে পাকড়াও করেন কৃষি বিভাগের আধিকারিকরা। সূত্র মতে জানা গেছে, কোঅপারেটিভ সোসাইটির চেয়ারম্যান হোসেন আহমেদ মজুমদার, সভাপতি আব্দুর রহমান লস্কর ও সচিব মঞ্জুর আলম লস্করের নেতৃত্বে সিন্ডিকেট তৈরি করে স্থানীয় কৃষকদের জন্য বরাদ্দ সার অবৈধভাবে মিজোরামে পাচার করা হচ্ছে। স্থানীয় কৃষকরা রেহাই মূল্যের সার থেকে বঞ্চিত হলেও অসাধু এই তিন কারবারি মোটা অঙ্কের টাকা কামাচ্ছেন। এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বিভিন্ন মহল থেকে দাবি উত্থাপিত হচ্ছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবুইয়ার প্রতিবেদন। প্রতি বছরের মতো এবছরও সমগ্র ভারতবাসীর সঙ্গে সঙ্গতি রেখে শিলচরের কাঁঠাল রোডের বুধুরাইল গ্রামের কেশব শুভাকুটি বিদ্যা মন্দিরে সারাদিন ব্যাপী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পাঠ, গল্প, সঙ্গীত পড়ুয়া ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাদের পরিবেশনের মধ্য দিয়ে পালন করা হয়। এদিন বক্তব্যে এই স্কুলের অধ্যক্ষা কানন দাস চৌধুরী বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী শুধুমাত্র একটি উদযাপন নয়, এটি বাঙালির সাংস্কৃতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বহু প্রতিভার অধিকারী মানুষ। তিনি ছিলেন একজন কবি, ঔপন্যাসিক, নাট্যকার, সুরকার, সঙ্গীত পরিচালক এবং সমাজ সংস্কারক। তার সৃষ্টি ও আদর্শ আজও বাঙালি সংস্কৃতিতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এদিন সহযোগিতায় ছিলেন সুদীপ্তা চৌধুরী, বিনয় দেব, পরিমল দাস, প্রিয়াঙ্কা দাস, মুনমুন বিশ্বাস, রুমি কলিতা, মণিরূপা সিনহা, অনামিকা দাস, সিমরান সাহা, সৌরদীপ ভট্টাচার্য, অনামিকা দাস চৌধুরী। তবলায় ছিলেন রত্নজয় নাথ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে তার সুবাস নিতে পারি। কলিকাতার জোড়াসাঁকোর জমিদার মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং সারদা দেবীর কনিষ্ঠ পুত্র রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 খ্রিস্টাব্দের 7ই মে 25শে বৈশাখ।
দেখেছি কবে সে মনে পড়ে না সেই পুরনো কালের কথা। বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে না? ঠিক বলছো বাবা। সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে, মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
তো নিয়েই যায়।
তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে?
যাবে বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমি তোমাদের রাঙা রাস্তার ধারে, তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াতাম। কি করে আমাকে বলো, দই দই ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, এসব কি শিখবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আমার তো পয়সা নেই।
না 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 না, পয়সার কথা বলো না। তুমি আমার দই একটু খেলে আমি যে কত খুশি হব।
সংস্কারক এবং চিত্রশিল্পী হিসেবে বিভিন্ন শিল্পকলায় দক্ষতা অর্জন করেছিলেন। 25শে বৈশাখের পূর্ণ লগ্নে কবিগুরুর লেখা কবিতা, গান, নৃত্য ও নাটকের মাধ্যমে আজ আমরা কবিগুরুকে শ্রদ্ধা জানাবো।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দুটি বাহনের সংঘর্ষে তীব্র উত্তেজনা কাছাড়ের হিলাড়ায়, মারপিটে গুরুতর আহত তিনজন, থানায় পৃথক পৃথক মামলা। ৭ বছর বাংলাদেশে কাটিয়ে বৃহস্পতিবার স্বদেশে ফিরলেন নিখোঁজ কাছাড়ের গোবিন্দপুরের বাসিন্দা টিপু সুলতান। নাচে গানে রবীন্দ্র জয়ন্তী পালন করল তারাপুর শিববাড়ি রোডের হলি ক্রাউন স্কুল।
মিজোরামে অবৈধ পাচার, কাছাড় জেলার কৃষকদের জন্য বরাদ্দ রেহাই মূল্যের সার। ধলাইয়ে আটক লরি, আটক 2, পলাতক 2। এসিসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসিসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।